দেখলাম দুর্দান্ত জয়। আজকে East Bengal এর কাছে একটা বড় ম্যাচ, ডার্বি ম্যাচে চার গোলে।
না, বলার কিছু না, আমাদের ছেলেরা ইনএক্সপিরিয়েন্স, ওরা সবে শিখছে। ওদের দুটো ISL এর প্লেয়ার ছিল, ওরাই ডিফারেন্স করে দিয়ে চলে গেছে। আর ফিজিক্যালি আমার ছেলেরা অনেক পিছিয়ে, কারণ আমার মনে হয়েছে যেটা যে মানে আন্ডার সেভেন্টিন ইউথ লিগ, সেই জায়গাটায় একটু ডাউটফুল, কারণ একটা বিগ গ্যাপ আমার মনে হয়েছে আমার ছেলেরা ফিজিক্যালি পারেনি, কিন্তু যথেষ্ট আমি যদি দেখি যে আমার ছেলেরা যথেষ্ট কনস্ট্রাকটিভ ফুটবল খেলেছে, ওরা চেষ্টা করেছে, বাট ইনএক্সপিরিয়েন্স আর ফিজিক্যালি দিক থেকে ওরা মার খেয়ে গেছে।
হ্যাঁ, বলছি প্রেস কনফারেন্স।
তাই এরা দেখো, এরা প্রত্যন্ত গ্রাম থেকে আসছে, এরা বাচ্চা ছেলে, এরা শিখছে, এরা ডার্বির ফ্লেভারটা পেয়েছে, ডার্বির পালসটা পেয়েছে। চার গোল ঠিক আছে, চার গোল একটু বেশি হয়ে গেছে, কিন্তু এটা হওয়ার ছিল না, সেটা একটা কোলাপস করে গেছে আমার। কিন্তু তিন মিনিটে আমি পাঁচ মিনিটে তিন গোল খেয়েছি সেকেন্ড হাফ। এটা বাচ্চা ছেলে ঘাবড়ে গিয়ে কোলাপস করে গেছে, ইনএক্সপিরিয়েন্স। আর ওদের ISL এর দুটো যে ছেলে ছিল ওরাই ম্যাচটাকে ডিফারেন্স করে দিয়ে চলে গেছে। আর রেফারিং নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ তোমরা সবাই মাঠে ছিলে, প্রথম থেকেই কিছু কিছু ডিসিশান চোখে লেগেছে। আর আমি আর থার্ড গোলটা আমি যদি খুব ভুল না হয় ওটা বোধহয় অফসাইড ছিল, ফোর্থ গোলটা, মানে সেকেন্ড হাফে থার্ড গোলটা। আর কিছু বলার নেই, তোমরাই বাকিটা দেখেছো।
ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা হিসেবে ধরছে? ফার্স্ট গোলটাকে
আরে কোল্যাপস করে গেল ফার্স্টের পেনাল্টি, সফট পেনাল্টি ওটা রেফারি দিয়ে দিয়েছে, কোনো কিছু করার নেই, বাট ভেরি সফট।
থার্ড।
আর সেকেন্ড হাফে ওই কোল্যাপস করে যাওয়াটা গন্ডগোল হয়ে গেছে।
বাস্তবদা, এই হারটা পরের ম্যাচের আগে প্লেয়ারদের মনোবলে কি কোথাও এফেক্ট করবে?
না না, তা ওদের আমাদের মোটিভেট করতে হবে, ওরা বাচ্চা ছিল, ওরা ওরা ডার্বি কি, ডার্বির ফ্লেভার কি, ডার্বির প্রেশার কি তাই জানে না। ওরা ওই জায়গা থেকে মোটিভেট করবো। আমরা তো ডেভেলপমেন্ট প্রসেসের জন্য নিচ্ছি, ওই জন্য আমরা তো বাইরের স্টেটের ছেলে নিইনি, আমরা ISL এর ছেলে থেকেও কাউকে নিয়ে এসে খেলাচ্ছি না, আমরা আমাদের বাঙালি ব্রিগেড নিয়ে আমরা এগোচ্ছি। তাই এই জায়গাটা থেকে আজ কিন্তু এখানে আপনারা দেখছেন আমার গোলকিপার, আমার স্টপার, আমার স্ট্রাইকার, আমার দু তিনটে ছেলে আছে লেফট আউট, অনেকগুলো ছেলে ভালো ছেলে আছে লং রানে যাওয়ার জন্য। এইটা পজিটিভ দিক।
বাসুদা, East Bengal এ আপনি যে দুজন ফুটবলার ISL এর কথা বলছেন, তাদের নামটা বলবেন যে কাদের বিরুদ্ধে আপনাদের মনে হচ্ছে?
পঁচিশ আর পঁয়ত্রিশ, এরা দুজন এক্সপিরিয়েন্স, এরাই ডিফারেন্স করে দিয়ে চলে গেছে। এরা ফিজিক্যালিও অনেক হাই। এবার আন্ডার সেভেন্টিন আমার যাকে বিতর্কিত কথা বলে লাভ নেই।
এই ডাউটটা কি বয়স ভিত্তিক ডাউটের কথা বলছেন?
বয়স ভিত্তিক
হ্যাঁ,
এই ডাউটটা কি বয়স ভিত্তিক?
ডাউটটা বয়স ভিত্তিক?
ইয়েস।
তাহলে আপনারা কি প্রতিবাদ করবেন?
না না না, প্রতিবাদ করবো, প্রতিবাদ করার জায়গা নেই, প্রতিবাদ করে কিছু করার নেই।
তো ইনএক্সপিরিয়েন্সের অভাবে বলতে চাইছেন যে এই ম্যাচটা হারলো।
হ্যাঁ, ওই ISL এর দুটো ছেলে ডিফারেন্স করে দিয়ে গেছে, ওদের কাছেই মানে মেনলি আমরা হেরে গেছি।
আর।
ইনএক্সপিরিয়েন্স আমাদের ছেলে।
ইনএক্সপেরিয়েন্স, ও সব
তো ম্যাচে চার গোল খাওয়ার পর মানে ম্যাচের শেষে আপনি কী টিপস বা নেক্সট ম্যাচের জন্য কী প্রিপারেশন বললেন?
কিচ্ছু বলি, ওদের ভুলে যেতে বলেছি, ওদের ভুলে যেতে বলেছি, ওদের কিছুই না, ওদের ব্যাপারটা ভুলে যাবে এবং আগামী দিনের জন্য রেডি হবে। আর সারা বিশ্বে চার পাঁচ গোল এরকম অনেক হয়, ওটা নিয়ে অত মাথা ব্যথা করার কিছু নেই। এক একদিন এক একটা টিম কোলাপস করে যায়। আমার পাঁচ মিনিটে তিন গোলে যেমন আমার টিমটা কোলাপস করে যায়, ওরা ঘাবড়ে গেছে, ওই জন্য তিনটে চেঞ্জ করে আমি তাড়াতাড়ি রিপেয়ার করলাম, কারণ আমার আর অপশন ছিল না।
বসন্ত, ম্যাচটা থেকে তাহলে মানে এটা তো একটা লম্বা লিগ, একটা ম্যাচের রেজাল্টে তো লিগে অতটা এফেক্ট হয় না, যদি ওটা ডার্বি গুরুত্ব আলাদা, তবু এই লম্বা লিগে আরো কতগুলো ম্যাচ রয়েছে, তো সেইটার হিসেবে দেখলে এই ম্যাচ থেকে কি কি পজিটিভ পাচ্ছেন আপনি?
এই কদিন আমার ছেলেরা খুব কনস্ট্রাকটিভ ফুটবল খেলেছে, ওরা অ্যাটাকে গেছে, বল পজিশন দেখেছে, পাস খেলেছে, যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওরা ফিজিক্যালি মার খেয়ে গেছে, চেহারার দিক থেকে মার খেয়ে গেছে। আর তুমি যদি বলছো রেজাল্টের কথা, এএফসি গ্রুপে উড়িষ্যা ফার্স্ট ম্যাচ পাঁচ গোল খেয়েছিল, কিন্তু গ্রুপ থেকে উড়িষ্যা কোয়ালিফাই করেছিল। অতএব ফুটবলে এগুলো হয়, এগুলো নিয়ে অত ইয়ে করার কিছু নেই। আমাদের আরও এদের ইন্সপায়ার করতে হবে, ওদের বোঝাতে হবে। আর এই ভুলগুলো থেকে যদি ওরা শিক্ষা নেয়, আগামী দিনে ওদেরই লাভ হবে। এখান থেকে যদি তিন চারটে ছেলে আমি আমার আরএফডিএল বা আমার ক্যালকাটা লিগে যদি নিয়ে যেতে পারি, সেটা আমাদের পজিটিভ, এটাই পজিটিভ আর কি।
Thank you.
Okay, thank you.
Okay, thank you.